আপনাদের দোয়া এবং সমর্থন আমরা চাই। সবাইকে একটু সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় লালমনিরহাটবাসী, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন গণঅভ্যুত্থান থেকে গড়ে ওঠা বাংলাদেশ নাগরিক পার্টি জাতীয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। গণ অভ্যুত্থানের অন্যতম সৈনিক হাসনাত আব্দুল্লাহ আপনাদের সামনে উপস্থিত হয়েছেন।
ক্যামেরা তোলাতুলি করেন,
গণ অভ্যুত্থানের অন্যতম সৈনিক সার্জিস আলম, গণ অভ্যুত্থানের অন্যতম মহানায়ক নাহিদ ইসলাম।
সেলফি তোলার জায়গা, এত মিডিয়া।
আমরা সবাই একতালে একটু স্লোগান ধরবো। আমাদের এই মুহূর্তে জরুরি দরকার বিচার এবং সংস্কার। আমি যখন বলবো বিচার, আপনারা বলবেন সংস্কার। যখন বলবো সংস্কার, আপনারা একটু কষ্ট করে বলবেন বিচার। এই বাংলাদেশে এই মুহূর্তে কোনো প্রয়োজনীয় শব্দ আছে? এই বিচার, সংস্কার, বিচার, সংস্কার, বিচার, সংস্কার, বিচার, সংস্কার, হাতে তালে বিচার, সংস্কার, বিচার। এ বাংলাদেশের গণ অভ্যুত্থানের কোন দল আছে? এই লালমনিরহাটের কোন দল আছে? কোন সে দল? জোরে হলো না, আরো জোরে, হাতে তালি, জোরসে বলো এনসিপি। আপনাদের সামনে আমাদের এই প্রোগ্রাম পরিচালনা এখন করবেন জনাব সার্জিস আলম।
ভাই সারজিৎ ভাইকে সামনে দেন, আমাদের রংপুরের সারজিৎ ভাইকে সামনে দেন।
আপনাদেরকে সবাইকে ধৈর্য ধারণ করে শোনার জন্য অনুরোধ জানাচ্ছি।
ভাই ফ্রেম কিন্তু ভালো নিও ভাই, ফ্রেমটা।
প্রিয় জেলাবাসী, সালাম আলাইকুম। আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছেন, যাদের নেতৃত্বে 2024 সালে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে।
বুম ঢুকি দেন না, সাউন্ড ওইটাই কিন্তু, বুম ঢুকি দেন।
আপনাদের সাথে কথা বলার জন্য এসেছেন। আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করেন। আপনারা সবাই রাস্তায় আসেন, সামনে আসেন, সামনে আসেন। প্রিয় জেলাবাসী, আপনাদেরকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে বাংলাদেশে একটি অভূতপূর্ব গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে। সেই গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন আমাদের গণতন্ত্রের পুনরুত্থানের ইমাম এবং বর্তমান জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম আপনাদের সামনে কথা বলতে এসেছেন। সেই সাথে আমাদের সাথে আপনাদের সামনে আমাদের জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক জনাব হাসনাত আব্দুল্লাহ ভাই এসেছেন। সেই সাথে আমাদের উত্তরবঙ্গের গর্বিত সন্তান, আমাদের পঞ্চগড়ের গর্বিত সন্তান, রংপুর অঞ্চলের গর্বিত সন্তান, যার হাত ধরে আমরা গণঅভ্যুত্থানের দিকে অগ্রসর হয়েছিলাম, জনাব সারজিস আলম, জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক আপনাদের সামনে এসেছেন। আমরা লালমনিরহাট জেলাবাসীর পক্ষ থেকে তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা ও অভিবাদন জানাচ্ছি।
ভাই, ওই যে জ্যাকটা ইয়েটা আছে, ওইটা আছে, জ্যাক ছাড়াটা, তার ছাড়াটা ওইটা আছে।
ভাই এতক্ষণ বা জাম লাগিয়েছে। হ্যাঁ
শিপন ভাই, জ্যাকটা ধরেন, ফুটেজটা ধরেন, ফুটেজটা ধরেন, ওইটা আমি নেই নাই তো, ওইটা সহ দিছিলাম।
খোলা আছে, কি আছে? আছে তো, আছে। ও ওপেন করা আছে তো, ওপেন আছে, ওপেন আছে, ওপেন আছে, হাত দিয়ে না, ওপেনই তো আছে।
আপনি ওটা চালু দেন।
সংগ্রামী লালমনিরহাটবাসী, অল্প কিছুদিন আগে আপনাদের সাথে দেখা হয়েছিল। আমরা আজকে আমাদের ওয়াদা অনুযায়ী আবার খুব অল্প সময়ের মধ্যে আপনাদের মাঝে এসেছি। বিগত কয়েক যুগ ধরে বাংলাদেশের রাজনীতিতে 5 বছর একবার ভোট চাইতে আসা, তারপরে ঢাকার ইট কাঠের এসি দালানের ভিতরে ঢুকে থাকা, এই যে ছিল এমপি মন্ত্রী রাজনীতিবিদদের কালচার, আমরা সেই কালচার ভাঙতে এসেছি। আমরা এর আগে একজন এসেছিলাম, আজকে পুরো পার্টিকে নিয়ে এসেছি। আমরা আমাদের অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে আমরা তাদেরকে নিয়ে এসেছি।
মাথা আছে, মাথা, মাথা আছে, মাথা।
সেই নাহিদ ইসলাম ওই শহীদ মিনারে এক দফার ঘোষণা 3 আগস্টে দিয়ে শেখ হাসিনার কফিনে পেরেক মেরেছিল, সেই নাহিদ ইসলাম এসে উপস্থিত হয়েছে। যে হাসনাত আব্দুল্লাহ আপোষহীন ভাবে বাংলাদেশের প্রত্যেকটা সিস্টেমের সাথে লড়াই করে যাচ্ছে, সেই হাসনাত আব্দুল্লাহ এনসিপির পোস্টার বয় হয়ে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আপনাদের মাঝে আমাদের বোনেরা, যেই বোনেদেরকে শুধুমাত্র শো অফ করার জন্য মা বোনদের, বিভিন্ন এমপি মন্ত্রীর আত্মীয় স্বজনদের খুশি করার জন্য তাদেরকে সংরক্ষিত আসনে এমপি করা হতো, আমাদের সাথে আমাদের বোনেরা রাজপথে নেমেছে।
এটাই ওপেন আছে। আমার ছোট ডিভাইসটা দেখেন, ছোট আমার ছোট ডিভাইসটা আমার
আমাদের বোনেরা ঢাকা বিশ্ববিদ্যালয়, অক্সফোর্ড, ক্যামব্রিজ থেকে পড়াশোনা শেষ করে আপনাদের সাথে ঘামে ভেজা রক্ত ভেজা শরীর নিয়ে রাজপথে এসে উপস্থিত হয়েছে।
ধরেন ধরেন নড়ানড়ি হচ্ছে যে।
লালমনিরহাটবাসী, উত্তরবঙ্গকে অনেক স্বপ্ন দেখানো হয়েছে, প্রতিবার স্বপ্ন ভঙ্গ হয়েছে। দোষ আমাদেরই, কারণ আমরা প্রত্যেকবার 5 বছরে এক দুইবার তাদের মিষ্টি কথা শুনে তাদেরকে ভোট দিয়ে দিয়েছি। আপনাদের সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। আগামীর বাংলাদেশে আপনারা আবার আগের মতো কালচারগুলো, আগের মতো রাতে ভোট দেওয়ার সিস্টেমগুলো চালাতে চান কিনা? যদি আপনারা না চান, তাহলে নতুন অপশন বেছে নেওয়ার সাহস দেখাতে হবে। আমরা যদি মনে করতাম খুনি হাসিনা অপরিহার্য, তাহলে এই বাংলাদেশে খুনি হাসিনার কখনো পতন হতো না। আমাদের বোনেরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। আমাদের সাথে এসে উপস্থিত হয়েছেন আমাদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব নাহিদা সারওয়ার নিভা। আমাদের সাথে এসে উপস্থিত হয়েছেন আমাদের এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাজনুবা জাবিন আপু। আমাদের এখানে নতুনরা তাদের গুরুত্বপূর্ণ আরামের লাইফ ছেড়ে, চাকুরি ছেড়ে আপনাদের সাথে এই রাজপথে এসেছে শুধুমাত্র একটা পরিবর্তনের আশায়। যদি মনে হতো এমনি এমনি সব হয়ে যাবে, তাহলে আমরা এখানে আসার দরকার ছিল না। আজকে আমরা সেই কথাগুলো শুনবো এবং আপনাদের দিক থেকে আমাদের কথাগুলো শুনবো। প্রথমেই অনুরোধ করছি আমাদের এখানে আজকে লালমনিরহাটের সাধারণ জনগণের সামনে বক্তব্য উপস্থাপনের জন্য জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম সদস্য সচিব নাহিদা সারওয়ার নিভা।
আলো কমায়।
প্রিয় লালমনিরহাটবাসী, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের কাছে এসেছি আপনাদের সুখ দুঃখের কথা শুনতে। আমরা দেখি যখন উন্নয়নের কথা হয় তখন কিছু স্পেসিফিক জায়গা নিয়ে শুধু উন্নয়নের কথা হয়, সেখানে লালমনিরহাটের কথা হয় না। তাই আমরা আপনাদের কথা শুনতে এসেছি, আমরা আপনাদের সুখ দুঃখের কথা শুনতে এসেছি। প্রিয় লালমনিরহাটবাসী, আপনারা জানেন আমাদের একটি সংবিধান আছে যেখানে সবকিছু ডিসাইড হয়। আমরা দেখেছি আমাদের যে সংবিধান আছে সেটি হচ্ছে দলীয় সংবিধান, তারা হচ্ছে কিছু দলের এজেন্ডা সার্ভ করে। আপনারা কি তা জানেন? আপনারা কি জানেন আমাদের যে সংবিধান, আমরা বলেছি, আমরা যখন আলাপ করতে যাই, আলোচনা করতে যাই, আমরা বলেছি যে এই দলীয় সংবিধান চাই না, আমাদের একটি জনগণের সংবিধান দেন। আমাদের বলা হয় জনগণ সংবিধান বুঝে না, আপনারা কি সংবিধান বুঝেন না? আপনারা কি আপনাদের অধিকার চান? আপনারা কি চান এই রাষ্ট্র আপনাদেরকে আপনাদের অধিকার দিবে? আপনারা সকলে চান? আমরা আপনাদের এই আওয়াজ নিয়ে সারা দেশ থেকে এই আওয়াজ আমরা পৌঁছায় দিতে চাই সর্বত্র, গ্রামে গ্রামে, দরজায় দরজায়। আমরা কি আপনাদের পাশে পাবো? প্রিয় লালমনিরহাটবাসী, আপনারা জানেন 24-এ আমাদের কিছু ভাই বোন জীবন দিয়েছেন, 2000-এর অধিক ভাই বোন জীবন দিয়েছেন। আপনারা কি জানেন? একটি সুন্দর বাংলাদেশের জন্য, একটি নতুন বাংলাদেশের জন্য হাজার হাজার ভাই বোন আহত হয়েছেন। আপনারা কি জানেন? আমরা চেয়েছিলাম তাদের অধিকার, আমরা চেয়েছিলাম তাদের কথা একটি ঘোষণাপত্রে থাকবে। আমাদের বলা হয় জনগণ ঘোষণাপত্র বুঝে না। আপনারা কি ঘোষণাপত্র বুঝেন না? আপনারা কি চান আমাদের শহীদ ভাইদের কথা, আমাদের আহত ভাই বোনদের কথা লেখা থাকুক? আমরা কি স্মরণ করতে চাই তাদের? আমরা যখন ঘোষণাপত্র চাই তখন আরো দেখা যায় আমার পটিয়ায় আমার ভাই বোনদের উপর, যারা 24-এর আমাদের জন্য একটি নতুন বাংলাদেশ এনে দিয়েছে, তাদের উপর হামলা হয়। কারা হামলা করেছে? পুলিশ। যেই পুলিশের আমাদের নিরাপত্তা দেওয়ার কথা ছিল, তারা এখনো কিভাবে সাহস পায় আমার ভাই বোনদের উপর হামলা করার? আপনারা কি এর বিচার চান? আপনারা কি 24-এর গণহত্যাকারী শেখ হাসিনার বিচার চান? আপনারা কি সংস্কার চান? প্রিয় লালমনিরহাটবাসী, এখন আমরা জনগণকে জানিয়ে দিব স্লোগানে স্লোগানে যে আমরা বিচার চাই, আমরা সংস্কার চাই, আমরা নতুন সংবিধান চাই। গোলামি না আজাদি। আমরা আজানের জন্য বিরতি নিচ্ছি।
তুই দুইটা বুম ধরে পাইস না।
ধরো এই বুমগুলো গাড়িতে মেলাগুলো।